জোড়া নিলে ফ্রি।
একবারে ফ্রি।
মাশাআল্লাহ দর্শক দেখেন, মানে যে কোনো তিন জোড়া নিলে এটা একদম ফ্রি, বিনামূল্যে।
ডিম জমছে ভাই, ডিম জমছে।
ডিম জমছে, ওরা নিজেরাই বাচ্চা ফুটায় এবং বাচ্চা ফুটায়ও চাইলে নিতে পারবে।
হ্যাঁ, ফুটা ছাড়িয়ে নিতে পারবে।
আচ্ছা,
3500 সব বাদ, এটার দাম মাত্র ভাই পড়বে 2500 টাকা।
এই পেয়ারটা 25।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি পায়রা প্লাস চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, ঈদ পরবর্তী সময়ে আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে। ইনশাল্লাহ আজকের পর থেকে আবারও রেগুলার আপনারা পাবেন আপনাদের পছন্দের কবুতরের ভিডিওগুলো আপনাদের পছন্দের খামারির কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিওতে আজকে যে কালেকশনগুলো দেখাবো দরদাম সহ থাকবে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা এই খামার ওনার শরীফুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম শরীফুল ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মোবারক ভাই।
মানে ঈদের সময় ছিলাম না, যাই হোক আমরা ঈদ পরবর্তী সময় ফার্স্ট সর্বপ্রথম আপনার লফটে আসছি।
জি জি ভাই,
তো ঈদের পরে আবারও ইনশাল্লাহ রেগুলার দর্শকরা ভিডিও পাবে। তো আজকে কত জোড়া আছে? শুরুতেই
আজকে 20-25 জোড়া, ঈদের পরে তো ভাই এত নাই আছে তো।
কালেকশন একটু কম, কোয়ালিটি ভালো আছে, ডিম্বা চৌকে।
হ্যাঁ ভালো আছে বেশিরভাগ ভাই। ঈদে তো ছুটি কাটালাম না, এই ছুটি কাটার কারণে একটা সবার একটা লাভজনক একটা নিউজ দেই।
হুম হুম হুম
আজকে যতগুলো কবুতর আছে সবগুলো এই ডিমে আসছে বা ডিমে আছে, এই দু একদিনের মধ্যে ডিম দিবে, এইরকম এই ধরনের কবুতর বেশি।
মানে ঈদের ছুটিতে কবুতরগুলো এখানে থাকায় অনেকগুলো ডিম পারছে, আবার অনেকগুলো ডিম দিবে এরকম ভাব চলে আসছে।
হ্যাঁ, এইরকম ভাবে চলে আসছে।
আচ্ছা, তো ইনশাআল্লাহ কবুতরগুলো থাকবে ইনশাআল্লাহ। কিরকম দাম থাকবে ভাই?
একবারে কম দামে ভাই, কিছু অফার আছে, ভিডিও জুড়ে দেখেন, আপনার ভিডিও জুড়ে থাকেন, স্কিপ করেন না।
মানে ঈদের পরেও অফার?
ভিডিও অফার আছে, ঈদের পরে অফার আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার ঠিকানা দক্ষিণ Bhadail, Baipail Savar, Dhaka. Mobile number 01611-723736। সবাই ভালো থাকেন।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বিকাশ করা একই নাম্বার।
জি
ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই।
অবশ্যই
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কবুতর, কালো রঙের। এই যে দেখেন, আমি কবুতরটার কোয়ালিটিটা দেখাই আপনাদেরকে।
ভাই, এটা হলো মুন্ডিয়ান, বেশি নাড়াবেন না, ডিম নিয়ে বসে আছে, ডিম জমছে। কেউ যদি বলে যে বাচ্চা ফুটায় নিবে, বাচ্চা ফুটায় দেবো, কথা কি বুঝতে পারছি?
আচ্ছা
এটা চ্যালেঞ্জ, বাচ্চা ফুটায় নিতে পারলে নিবে, অ্যাডভান্স করতে হবে। এই মালটা একবারে মনে করেন নিজের ডিম বাচ্চা নিজে করে এটা দেখায় দেবো
আচ্ছা আচ্ছা, তো এই ডিমে যে এই কবুতরটা বসা, এটা কি নটটা?
ভাই। আসতে ভাই, এটা নর ভাই, নরটা বসে আছে, নরটা ভাই, নরটা ভাই।
আচ্ছা, আমরা কি ডিমগুলো দেখাবো না?
ডিমটা দেখাবে, দেখালে ভাই ভাঙবে ভাই। আপনি ভাই ডিম দেখে বাচ্চা দেখে নিবে ভাই, কথা বোঝেন না কেন?
মানে এটা ডিম
আপনি হাতটা দেন, দেখেন কেমন পাগল, হাতে দিতে দিবে না ভাই, কথা বোঝেন ভাই।
এই একটু দেখাই দেই একটু।
আস্তে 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 ভাই, আস্তে ভাই, ভাঙে না ভাই, ভাঙে না ভাই।
বড় কবুতর ভাই, বড়।
এই যে ডিম দেখছেন?
হ্যাঁ আজকে চলে আজ ডিম জমছে ভাই, ডিম জমছে।
আচ্ছা, ডিম জমছে, ডিম জমছে, ওরা নিজেরাই বাচ্চা ফুটায় এবং বাচ্চা ফুটায়ও চাইলে নিতে পারবে।
হ্যাঁ ফুটায় ছাড়ে নিতে পারবে।
আচ্ছা, দাম কত?
এটা যদি কেউ বাচ্চা ফুটায় নেয় আর এমনি নেয়, ডিম সহ নেয় বা ডিম ছাড়া নেয় বা এরকম গ্যারান্টি মাল অনেকে দিতে পারবো না। এটা একদম পড়বো ৮,০০০ টাকা,
৮,০০০ টাকা পড়বে একদম, মানে এখানে কম করার কোনো সুযোগ নাই, একদম ফিক্সড রেট।
একদম সুযোগ নাই, Fixed rate.
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ডিমের জন্য প্রস্তুতি চলতেছে আরও এক জোড়া কবুতর, এটা হোয়াইট কালার। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই কবুতরটা,
এই দেখেন ভাই বিডিং মানে যে ডিমে চলে আসে,
এই যে দেখেন মাদি, ঠিক আছে, আর ওইটা নর, আর নরটা ডাকে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা জোড়া। আগেও ডিম বাচ্চা করছে না?
আগে ডিম বাচ্চা করা ভাই। আজকে ঘরে যতগুলো কবুতর দেখাবো প্রত্যেকটা কবুতর এক সপ্তাহ মধ্যে ডিম দিবে, এই ধরনের কবুতর কালেকশন করছি আর কি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমিও আশা করি যে কবুতরগুলো দর্শক বন্ধুরা নেওয়ার পরে ডিম বাচ্চা ভালো করবে।
হ্যাঁ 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 এইবার নিলে ভাই যদি একদম এটা বেশি বলবো না, ৩,০০০ ৩,৫০০ সব বাদ, এটার দাম মাত্র ভাই পড়বে ২৫০০ টাকা।
কেমনে কি এই জোড়াটার দাম? এই পেয়ারটা ২৫০০ টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা আমার নিতে পারবেন এই জোড়াটা।
হ্যাঁ
কবুতরটা দেখেন আপনারা, একদম ফ্রেশ একটা জোড়া, ২৫০০। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, নর কিন্তু একদম ফুললি ডাকের উপরে চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কবুতরের সাইজ আলহামদুলিল্লাহ অনেক বড় আছে। স্ক্রিনের ডান দিকে যেটা আছে এটা মাদি, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। আর যাত্রার কথা বলা হয় নাই, এটা হচ্ছে স্ট্রেচার, ব্লু বার্লেস স্ট্রেচার। আমি মাদিটা একটু টান দেই, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন নরের ডাক, একদম ছটপটা কবুতর, অ্যাক্টিভ কবুতর।
একদম ভাই, এটাও ডিমে চলে আসছে, ডিমে চলে আসছে।
ভাই এটা কতদিন লাগতে পারে ডিম দিতে?
এটা ভাই এটা সপ্তাহখানেক।
7 দিন লাগতে পারে না? আচ্ছা, মার্কিং দেখেন। দাম চাইতেছেন কত শরীফুল ভাই জোড়াটার?
এটা ভাই এই মালটা আমার বিক্রি হয়ে গেছিল, আপনার চ্যানেলে বিক্রি হয়েছে, ৫০০ টাকা ওই ভাই অ্যাডভান্সও করছে, কিন্তু কেন মালটা নিতে পারলাম না বুঝলাম না, ফোনও ধরে না কিছুই না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা ভাই মালটা বিক্রি করছিল ৫,০০০ টাকা, যেহেতু ৫০০ টাকা উনি দিছে, এখন এটা একদম মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা এই জোড়াটা। আচ্ছা দর্শক দেখেন আপনারা, ৪,৫০০ টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটাও কিন্তু একদম ফুললি ডাকের উপরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা বিগ সাইজের শৌখিন ভাই।
আর এটা কিন্তু গোলাপি ঠোঁটের, হ্যাঁ দেখতে পাচ্ছেন লাল ঠোঁটের, যেটা সচরাচর হচ্ছে পাওয়া যায় খুবই কম।
হ্যাঁ হ্যাঁ লাল ঠোঁটের।
তো যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন একদম ফুললি গেটআপের কবুতর। শরীফুল ভাই, এই জোড়াটাও রানিং ভাই, ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করা।
এই জোড়াটার দাম চাইতেছেন কত ভাই?
এটার দাম পড়বে একদম ৩,২০০ টাকা। 200।
৩,২০০। ২০০ টাকা বাদ দেওয়া যায় না ভাই?
আচ্ছা ৩,০০০ যান।
৩,০০০ বরাবর ৩,০০০ টাকার বিনিময় দর্শক এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা বিগ সাইজ কিন্তু ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে ডেনিশ কবুতর একটা জোড়া। দর্শক এই যে দেখেন গিয়ার, এটা নর না ভাই?
জি,
আর এই কবুতরটা হচ্ছে আপনাদের মাদি কবুতর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ও ডিম নিয়ে বসে আছে ভাই।
আর মাদি ডিম পায়রা দিছে, এই যে দেখেন, এই যে দেখেন।
জি, ডিম দুইটাই ভাই, দুইটাই দুইটাই
ডিমের বয়স কয়দিন ভাই?
ডিমের বয়স 2 দিন।
ডিমের বয়স 2 দিন।
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন, ডিম থেকে কিন্তু উঠে না, একদম নিজের ডিম বাচ্চা নিজেই করে না।
এটা নিজের ডিম বাচ্চা নিজে করে।
ডিমের বয়স 2 দিন। যারা আগ্রহী নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডেলিভারি সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভাই দাম কত যেতেছেন?
এটা কেউ নিলে ভাই একদম পড়বে অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা ডিম সহ। ডিম সহ আপনারা হোয়াইট ডেনিশের এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর দেখেন জোড়াটা খুবই সুন্দর একটা জোড়া।
এটা বিশাল সাইজ ভাই, এটা বিশাল সাইজ।
আমি হাড়িটা সরাই দেই, কবুতরটা একটু লড়াই দেই।
এটা একেবারে বিশাল লাল টকটকা রক্তের মতো লাল ভাই যেটা।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কবুতরটা আসলে অনেক ছটপটা, অনেক অ্যাক্টিভ, আর গেট আপটাও কিন্তু অনেক চমৎকার।
জি, এটা ডিমে চলে আসে, দুই একদিনের মধ্যে ডিম দেবে।
শরীফুল ভাই, এই পেয়ারটাও ডিমে চলে আসছে না?
জি হ্যাঁ, ডিমে চলে আসে।
দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের জোড়াটা দেখছেন, মানে যেরকম সাইজ ওরকম কালার ওরকম কোয়ালিটি নিতে পারবেন।
বিগ সাইজ। জি,
এই যে দেখেন ভাই, এই জোড়াটা কত রাখবেন?
এটা ভাই কেউ নিলে একদম পড়বে 4000 টাকা।
4000 টাকা পড়বে একদম।
জি, আর যদি সাথে কোনো কেউ পেয়ার নেয় আর এক পেয়ার, তাহলে তার জন্য ডেলিভারি ফ্রি থাকবে।
এটা আবার শর্ত লাগাই দিচ্ছেন কেন?
জি ভাই, পয়েন্ট বলে কোনো কিছু না, পয়েন্ট তো জায়গা না, কিসের ভাই পয়েন্ট?
পয়েন্টে আসেন না,
কবুতর বেশি ভাই, পয়েন্ট আবার কিসের?
পয়েন্টে আইতে হইব, একটু কমায় সময় বলে দেন।
না, এইটা ভাই যদি নেয় এটা 4000 টাকা দাম পড়বে,
4000 টাকা তো বলছেন আগে, একটু কমায় টমায় বলেন।
দেন আরো 500 কম।
500 কম, মাত্র 3500 টাকা।
হ্যাঁ
দর্শক মাত্র 3500 টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
ভাই, আমি দিব না, আপনি ছাড়বেন না, দিলাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে এখানে। এটা ব্ল্যাক কালার লাহোরি কবুতর। হ্যাঁ, লাহোরি কবুতর।
জি ভাই, নাড়া দেন ভাই, পাগলা পাগলা।
এই যে দেখেন, লারা তো অবশ্যই দেবো, কারণ দেখেন আপনারা কবুতরের ডাক দেখেন। সামনে যেটা আছে এটাই হচ্ছে আপনাদের নর কবুতর, আর পিছনে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন, এদিকে আসো, মাদিটা টান দিয়ে দেখাই দিয়ে দেখেন আপনারা।
এটা ভাই ডিমে চলে আসবে, যাইতেই দেয় না, দেন না মাটির কাছে।
খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। কেমনে কি এটা?
এটা ভাই নিলে কেউ মাত্র 2000 টাকা একদম।
একদম। আচ্ছা দর্শক, মাত্র 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতরটার সাইজটা দেখবেন আর কোয়ালিটিটা দেখবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এই জোড়াটার নটটাও কিন্তু ডাকে উঠছে একদম মাশাআল্লাহ।
এটা সেই ডাকের ভাই, সেইটা এটা পাগলা কবুতর।
দেখতেই পাচ্ছেন আপনারা, এটা আসলে বলার মতো কিছু না, যা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। অনেক সুন্দর একটা জোড়া, স্ক্রিনের ডানে মাদি, বামেরটা নর। এই পেয়ারটাও ডিম বাচ্চা করছে,
এটা ডিম বাচ্চা করা ভাই রানিং পেয়ার, এটা কেউ নিলে একদম, এটা তো কোনো কথা বলা যাবে না ভাই, অনুরোধ না ভাই, এটা একদম 3000 টাকা, 3000।
কথা বলা যাবে না। আচ্ছা, একদম 3000 টাকা।
জি, এটা লাস্ট।
এইটাই লাস্ট, এইটাই ফার্স্ট। দর্শক বন্ধুরা, 3000 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি আপনার পায়ের ফেদারগুলো দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন।
বিশাল বিশাল।
দেখছেন কি ডাকটা দিল। এই ডাকটা দেওয়ার পরে আপনারা এই যে দেখেন কবুতরটা, আমি দেখাই আপনাদেরকে।
এটা ভাই শুধু ডাক দেখার জন্য ওটা সিঙ্গেল দেখাইছি, এর তো জোড়া আমি দেখাচ্ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা, এর জোড়াও আছে, এর ডাকটা আসলে কিরকম আছে দেখেন আপনারা।
এই যে জোড়া ভাই, হ্যাঁ হ্যাঁ, খালি জোড়াটাই দেখাইলাম।
এইটা হচ্ছে মাদিটা,
হ্যাঁ, এই আবার ডাকছে দেখেন,
চিকন ডাকের না?
চিকন ডাকের ভাই। এটা কি অন্য একটা, এটা ভাই মাদি, এটা যে হোমোজিন ইন্দোলেজেনের মাদি, ও ডাকুক।
আচ্ছা, ও ডাকুক। এটা কি, এটা কি?
এটা কেউ যদি না, এটা একদম পড়বে 2000 টাকা, রানিং একটা মাদি।
আর হোমোজেন ইন্দোলসেনের মাদিটা,
হ্যাঁ হ্যাঁ, আর যদি কার কাছে নট থাকে তা আমি ভাই 2000 টাকা আমি কিনতে চাই।
মানে নরও 2000 টাকা কিনবেন, আর মাদি যদি কেউ নেয় মাদি 2000 টাকা।
হ্যাঁ কিনবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই জোড়াটা কত
আর এই বাসিরাজ কোকা যদি এই যে কেউ কেনে, এটা এই জোড়াটার দাম পড়বে একদম 3000 টাকা।
ফিক্সড?
ঠিক।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কোকা কবুতর আছে 3 পিস। তো শরীফুল ভাই, এই 3 পিস কেমনে কি?
এখানে ভাই একটা জোড়া একটা মাদি সিঙ্গেল।
সিঙ্গেল মাদি একটা আর একটা জোড়া।
জি হ্যাঁ, ভয় পাচ্ছে ভাই, এটাও ডাক দেখে নিবে, ঠিক আছে?
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে ডাক দেখে নিতে পারবেন দর্শক, দেখেন আপনারা।
হ্যাঁ, ডাক দেখে নিতে পারবে।
এমনিতে এগুলো কেমনে কি দাম চাইতেছেন?
এটা যদি কেউ নেয় মাত্র 2000 টাকা দাম জোড়া,
2000 টাকা জোড়া দাম, তারপরও ডাক দেখে টাকা দিবে ইনশাল্লাহ।
ডাক দেখে তারপর টাকা দিবে।
দর্শক যাদের লাগবে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, ডাক দেখবেন, তারপর টাকা পাঠিয়ে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া আছে, এটা কিন্তু ডাকতেছে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি দেখা আপনাদেরকে, এই যে দেখেন ভাই, এটা কি কোকা?
এটা বাসিরাজ কোকা,
এটাও বাসিরাজ কোকা।
এটা নিল 2000, 2000।
এই পেয়ারটা নিলেও 2000 টাকা। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে আজকে টোটালি কোকা 6 1 7 পিস। তো আপনাদের যার যে কয় পেয়ার লাগে, 3 পেয়ার, 2 পেয়ার, 1 পেয়ার, 1 পিস, একটা সিঙ্গেল মাদি আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ,
তো দর্শক, আমরা এই মুহূর্তে সিঙ্গেল কবুতর আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল একটা নর না ভাই?
মাদি ভাই, মাদি মাদি মাদি।
মাদিটা? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন আপনারা, এটা হচ্ছে স্ট্রেচার একটা মাদি, এটা বারলেস স্ট্রেচার।
ওই দেখ নিচে কেমন,
মার্কিং কি 100 100?
100 100 100 100,
আস্তে আস্তে, মাদি যে এত পরিমাণে অ্যাক্টিভ, এই যে দেখেন, ঠিক আছে।
সেই অ্যাক্টিভ।
মাদিটা কত চাইতেছেন ভাই?
এটা কেউ নিলে মাত্র 2000 টাকা, 2000 একদম।
কেউ নিলে মাত্র 2000 টাকা একদম ভাই। আচ্ছা দর্শক, এটা 2000 টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন। পায়ে একটা সুন্দর রিং লাগানো আছে, এটা বিডি রিং সম্ভবত। পছন্দ হবে ইনশাল্লাহ, ভালো লাগলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে, আর যদিও সিঙ্গেল, অনেক জনপ্রিয় একটা কবুতর। এই যে দেখেন আপনারা, আমি শেপটা আপনাদেরকে দেখাচ্ছি। শরীফুল ভাই, এক্সিবিশন এটা নর না মাদি ভাই?
জি, এটা ভাই মাদি।
মাদি কবুতর না?
হ্যাঁ, না না, 4।
আচ্ছা, এটা রানিং মাদি তো, চার পর।
হ্যাঁ, 4 পরে মাদি একবারে ফেরে ভাই মিলিবার।
এই যে দর্শক দেখেন, আমি মাদিটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন মাদিটার দাম কিরকম চাইতেছেন ভাই?
এটা যদি কেউ নেয় মাত্র ভাই এটার দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক এই মাদিটা নিতে পারবেন অনলি 1000 টাকার বিনিময়ে। আপনারা মাদিটার size, quality, get up, colour সবকিছু দেখতে পাচ্ছেন। তারপরও আমি বলি এটা কিন্তু অনেক চমৎকার একটা কবুতর, দামও কম, মানও ভালো। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা ক্যাপাচিনো না ভাই?
না ভাই, এটা জ্যাকোবিন, এটা অ্যালমন্ড জ্যাকোবিনের নর, আর বোম্বাইটা হচ্ছে মাদি।
জ্যাকোবিন, ওইটা কি বোম্বাই? এটা বোম্বাইয়ের মাদি আর জ্যাকোবিনের নর।
এটা এমনি জোড়া আছে ভাই।
এটা ফলাফল কি কি জ্যাকোবিন হয়
ফলাফল কেউ যদি নেয়, হ্যাঁ, এটার দাম মাত্র 1500 টাকা জোড়াটা,
মানে জোড়াটা? আচ্ছা তো দর্শক এই যে দেখেন এটা নর, আর ওই পিছনে বোম্বাইটা হচ্ছে মাদি। জোড়াটা যদি কারো পছন্দ হয় দাম কত বলছেন?
1500।
1500 টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আর ডাকটা দেখেন আগে, যেহেতু সিঙ্গেল, একটা নর, আর বিশেষ করে কিং সাইজের কবুতর দেখেন আপনারা, অনেক বড়।
ও সেই পাগলা ভাই, সেই পাগলা। হ্যাঁ বিগ সাইজের ভাই, বিগ সাইজ। এর মাদি পাইতেছি না।
এই নটটা কত টাকা দাম চাইতেছেন?
এটা দিলে কেউ মাত্র 1000 টাকা দাম, 1000।
কত? 1000 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক এটা নিতে পারবেন 1000 টাকার বিনিময়ে। ভাই এটা তো সিঙ্গেল যদি কেউ নেয় বা এর সাথে যদি কেউ অন্য অন্য কবুতর নেয় সেক্ষেত্রে এটা কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে এটা যদি কেউ 3 জোড়া মাল নেয় ফ্রি দিয়ে দেবো।
ফ্রি?
হ্যাঁ একবারে ফ্রি।
তিন জোড়া নিলে ফ্রি? মাশাআল্লাহ। দর্শক দেখেন মানে যে কোনো তিন জোড়া নিলে এটা একদম ফ্রি, বিনামূল্যে।
এটা জিনিস কিন্তু ভাই, যে রাখবো না মাদি মিলাইতে পারে।
মানে এর বাচ্চা কাচ্চাও কিন্তু সেই বড় বড় সাইজের হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো যারা চিনেন যারা বুঝেন তারাই নেবেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন, নিতে পারবেন।